ও কাকা, তুমি বুন্ডি না কোয়ানে যাচ্ছ? আর ভালো কথা, তোমার তো বিয়েই হয় না, তুমি বুন্ডি পাইলে কোয়ানে?
ছি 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 ভাইপো, তুই কলে ডাকি, এটা তোর বুন্ডি না, এটা তোর কাকি।
দেখো কাকা, ফাইজলাম তো না, একসাথে ঘুরে ফিরি বিড়ি বেড়া খাই, তাই তুমি আমাকে বন্ধু পাইবে না, আমি কিন্তু তোমাকে ভাই হই।
ভাইপো ইয়ার কি না, শেষ বয়সে সরকার একটা চাকরি পাইছি বলে এরকম সুন্দর একটা বউ পাইছি। তুই তো জানিস সরকারি চাকরি মানে সুন্দর একটা বউ।
কাকা, তা কাকির মুখখানে তো দেখাবা না। থাক, তোমার ধ্যান লাগবে না, আমরা ধ্যান নিচ্ছি।
ভাইপো, পাহাড়ওয়ালা লাইট তো তাই সহ্য করতে পারি নাই, মাথায় পানি চুনি দিয়ে বাড়ি নিয়ে যা।
এ আমি কি দেখলাম, বুড়ো কাকা এ সুন্দরী ভাবে বিয়ে নিয়ে আইছে।
এই, কাকার বউ তোর কোন কায়দায় ভাবি হয়?
কাকা বিয়ে হয়ে রে ভাবি নিয়ে আইছে, বিষয়টা তো দেখতে হবে।
বুড়ো কাকা সুন্দরী বউ, ভাবি ছাড়া আর কি হবে?
বুড়ো কাকা সুন্দরী বউ, তাই কি তোর ভাবি হবে?
তোমারও তো বুঝতে হবে না, ওই বুড়ো কাকার বাড়ি ডিউটি না দিলি ওই বউ থাকবে না নে।
দোষ শালারা, তোকে তো অরিজিনাল নজর ভালো না, কাকার বউ দিকে তাকাস, তোকে হাতার বেশো না, থাক তোরা।
ওকে আগে আমার কাছে শাস্তি হবে।
আজকে এই ফুল দিয়েই আমি কাকার বউ ভাবিরে পটাই ফেলাবো। ভাবি, ভিলেজ সাথীটাকে নাও, কই তুমি তোমার হাত খান দাও। ভাবি, এই নাও ফুল, কাকা মরে গেলে আমারে কবা কবুল।
এ যাইরো, আচ্ছা তোর কাকা ঘরে রয়েছে, পরে আসিস।
এই নাও নাম্বার, কাকা অফিসে গেলি তুমি আমারে কল করে নে, আমি চলে আসবানি।
এ বউ, এ কোন জায়গায় গেলি? অফিসে যাব, তোর জন্য কি কি আনতে হবে?
আমার জন্য কিছু আনা লাগবে না, তুমি সাবধানে যাও আর আস্তে আস্তে আইসো, কোনো তাড়াহুড়ো করা লাগবে না।
মানুষের বউ কত কিছু লাগে, আমার বউটা কি সুন্দর, হ্যাঁ কিছু লাগে না। যাক, ভালো একটা মায়ের বিয়ে হয়েছি।
ভাবি, এই নাও প্যারাশুট নারকেল তেল, তুমি যদি আমার না হও তাহলে আমি কিন্তু মাল খেয়ে দেবো বেল।
ভাবি, এই নাও ফেয়ার এন্ড লাভলি ক্রিম, তোমারে নিয়ে আমার মিলা ডিরি। তোমার আশায় থাকতে থাকতে ভাবি আমার ফুঙ্গা বান্দরের ফুঙ্গার মতন লাল হয়ে গেল, তাও তুমি আসলে না।
আরে আল্লাহ রে, মোবাইল তো আনি নাই, মোবাইলটা মানে বাড়ি ফেলাই আইছি, তাই না? মোবাইলটা নিয়ে আসি।
ভাবি, শাহিন যেভাবে নটির ফুলাকে ধরে ফেলেছিল, আমিও তোমাকে সেইভাবে ধরে ফেলতে চাই।
ওরে বাঞ্ছত, আমি বাড়ি না সত্ত্বে তুই আমার বউর সাথে টালটু বাল্টু, দাঁড়া তোরে আজকে দেখে নি। শালার মানসির বর কত কিছু লাগে, সাবান লাগে, ক্রিম লাগে, আমার বর কিচ্ছু লাগে না। হ্যাঁ, এ যাই রো মাগি, ঘরে ঢোক। তোর জ্বালা তো আর আমার অফিস টফিস যাবে শান্তি নাই, আর অফিস টফিস যাবো না আজকে তে আর।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
এ কার মায়েরা সুসের মতো মনটা কাইড়ে নিয়ে গেল।
এ গ্রামের ভিতরে এসব করা যাবে না। ওহো, এ আমার বাড়িতে জরুরি কাজ রয়েছে, তুই থাক, আমি একটু বাড়ির দিকে যাই।
পরের এলাকার সোয়াল আইসে আমার এলাকার মায়ে খাই দেয়, বিষয়টা তো দেখতে হয়। এ সিমরা, এ এদিকে আয়।
কে হইছে ভাই, ডাকলেন কেন? আমার হাতে সময় নেই, আমার কাজ আছে, ওইদিক যেতে হবে তাড়াতাড়ি।
তোমার ওইদিকে কি কাজ আছে তা তো আমি বুঝতে পারছি। উহু, ওইদিকে আর এক পাও দিয়ে না, গিরে ছুটে গেলাবানি।
তুই গিরে কাটা যারো, আমারও তো সময় নেই, আমার এদিক যেতেই হবে।
না, এই বাড়াচল সোজা কথা শুনবে না তো, এরে বাটাম দিতেই হবে।
যাই রসে কোন না, কালকে একটা খেলা খেলাম না, আর একটা এসে হাজির হয়েছে। এই বুড়ো বয়সে বিয়ে হয়ে যে কত জ্বালায় পড়েছি, কেউ যেন এই বুড়ো বয়সে কসিমে বিয়ে না হরে।